আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে বুরুন্ডি যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে বুরুন্ডি যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে বুরুন্ডি যেতে সাধারণত 2,50,000 টাকা থেকে শুরু করে প্রায় 4 লক্ষ টাকা পর্যন্ত পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা জানতে চান বুরুন্ডি যেতে ভিসা ফি কত? প্রিয় দর্শক, বুরুন্ডি যেতে ভিসা ফি সাধারণত 15,000 টাকা থেকে শুরু করে 20,000 টাকার মতো পড়ে থাকে এবং আপনারা সরাসরি ঢাকা থেকে বুরুন্ডি যেতে পারবেন না। এক্ষেত্রে আপনাদের অবশ্যই নাইরোবি বা আদ্দিস আবাবা হয়ে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের বিমান ভাড়া পড়বে প্রায় 2 লক্ষ টাকা থেকে শুরু করে 3 লক্ষ টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা যে মাধ্যমে যান না কেন অবশ্যই সরকারি মাধ্যম ব্যবহার করে যাওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনাদের খরচ কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। আপনাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রির ভিডিও জানতে অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করুন। সেখানে বিভিন্ন কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে এবং লিঙ্ক দেওয়া হয়েছে ভিডিও। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.